নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো একটা গাজর আর একটা ছোট আলু দিয়ে এত সুন্দর পরোটা। বেলতেও হবে না, মাখতেও হবে না, অথচ সুন্দর পরোটা হয়ে যাবে, যেটা রাতের ডিনার, সকালের টিফিন কিংবা অফিস, স্কুল সব জায়গায় দেওয়া যাবে। দেখো, আমাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী আমি একটা গাজর নিয়েছি, ছোট করে দু টুকরো করে নিয়েছি, আর একটা আলু নিয়েছি। এইবার আমি এগুলোকে এইটা দিয়ে কুড়ে নেব। সবের প্রথম গাজরটা কুড়ে নিচ্ছি। এটা দিয়ে কুড়লে কি হয়, খুব সুন্দর মিহি হয়। তোমরাও এইভাবে কুড়ে নেবে। দেখো কতটা সুন্দর মিহি হয়ে হচ্ছে কোড়াটা। গাজরটা প্রায় হয়ে এসেছে। আমি এটা রাতের খাওয়ার জন্য বানাচ্ছি। গাজরটা কোড়া হয়ে গেছে, এবার আমি এই আলুটা কুড়ে নিচ্ছি। তোমাদের যদি ফ্যামিলিতে লোক বেশি হয় তাহলে সেই মতো একটু পরিমাণ বাড়িয়ে দিও। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, বানালে একটু বেশি করেই বানাবে। আলুটাও কিন্তু কোড়া হয়ে গেছে। দেখো আলু আর গাজরটা এইভাবে কুড়ে নিয়েছি। এবার একটা জায়গা নিয়েছি, তার মধ্যে আমি ছোটো বাটি করে দু বাটি দিয়ে দিচ্ছি ময়দা। এতে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিচ্ছি হলুদ। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিচ্ছি। এরপর কুড়ে রাখা আলু আর গাজরটাও দিয়ে দিচ্ছি। এবারেতে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে এটাকে একটা তরল আকার টাইপের আমি বানিয়ে নেব। দেখো এইভাবে পাতলা হয়েছে জিনিসটা। বেশি একেবারে পাতলা করব না, আবার মোটাও থাকবে না। এটাকে সুন্দর করে আমি হাত দিয়ে একেবারে রেডি করে নিচ্ছি। দেখো আমার রেডি হয়ে গেছে। একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হতেই তাতে দিয়ে দিচ্ছি তেল।
এইবার সেই মিশ্রণটাকে অল্প করে বাটিতে করে তুলে, বাটিতে করেও তুলতে পারো কিংবা ছোটো চামচে করেও তুলতে, ছোটো চামচ নয় বড় চামচে করে তুলতে পারো। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিলাম। এটা কিন্তু খুব সহজেই চটপট বানানো যায়, শুধু ওইটা রেডি করতেই যা সময়, ভাজতে কিন্তু একদম বেশি সময় লাগে না, চটপট হয়ে যাবে। মানে শুধু দেবে আর উল্টাবে, ব্যাস হয়ে যাবে। আজকে যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, তোমাদের যদি আমার এই রেসিপি আর আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। আর আমার রেসিপিগুলো এতটাই সিম্পল, এতটাই ঘরোয়া, সবাই বানিয়ে খেতে পারবে। কথা বলতে বলতে আমার কিন্তু একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে। আর পুরনো বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তারা আমাকে এত ভালোবাসা দিচ্ছে। আর সব বন্ধুদেরকেই বলবো একটা লাইক দিও কিন্তু, আর অবশ্যই কমেন্ট করো গাজরের এই পরোটাটা তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমার বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যেও কিন্তু শেয়ার করে দিও, তাহলে তারাও এইভাবে খেতে পারবে। আর দেখো বাচ্চারা কিন্তু সবজি ততটা খেতে চায় না, অনেক কষ্টে খাওয়াতে হয়, তাদেরকেও যদি এরকম টিফিন স্কুলে দিয়ে দাও তারা কিন্তু খুব খুশিতেই খেয়ে নেবে। এইভাবে মাঝে মাঝে একটু করে তেলও দেবে যাতে পরোটাটা সুন্দর হয়। আমি অনেক রকমের পরোটা জানি, তোমাদেরকে আজকে গাজর আর আলু দিয়ে এইভাবে পরোটাটা করে দেখালাম। আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। একদিন হলেও বানাবে, বানিয়ে খেলে বুঝতে পারবে যে সত্যি না বেলে না মেখে অথচ এত সুন্দর গাজরের পরোটা বানানো যায়। আর এটা এতটাই টেস্টি হয়, এটার জন্যে আর অন্য কিছু লাগবে না, এটা এমনিই খাওয়া হয়ে যাবে। একটা একটা করতে করতে আমার কিন্তু সব পরোটাগুলোই ভাজা হয়ে গেছে। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে একেবারে। যখন তোমরা এটা বানাবে তখন বুঝতে পারবে খেতে কত মজা লাগে। আশা করি তোমাদের ভালো লাগলো, তাই তোমরা একটা লাইক দিও, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। নতুন বন্ধুদেরকে আবারও বলছি, প্লিজ তোমরা সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আমার রেসিপিগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। এতটাই ঘরোয়া, তোমরা খুব সহজে বানাতে পারবে। তাহলে এখন আসি। আবার।